হ্যালো এভরিওয়ান, আজকের নতুন দিনের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ওই বেলা তিনটের মতো বাজে আর আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছি আর যাচ্ছি কোথায় দাঁড়াও তোমাদেরকে বলছি। আজকে যাতে বাসটা মিস না করি এই জন্য তাড়াতাড়ি করে হেঁটে এসেছি, কারণ প্রত্যেক দিনই প্রায় কি হয় বাসটা ওই টাইম দেখে আসি আর বাসটা ঠিক টাইমলি ওই হয়তো এক দু সেকেন্ড দূরে আছি, ঠিক টাইমলি ও টাটা বাই বাই করে চলে যায়। তো এই জন্য আজকে তাড়াতাড়ি করে হেঁটে এসে কিছুক্ষণের মধ্যেই বাসটা এসে গেছে। আজকে আর বাস কোনোভাবেই মিস করিনি। আসলে কি বলো তো, এখানে তো বাস যেখানে সেখানে দাঁড়ায় না, যেখানে বাস স্টপ সেখানেই অনলি দাঁড়ায়। তো দূর থেকে দেখলেও কিচ্ছু করার থাকে না। আজকের দিনটা কিন্তু আমাদের কাছে খুব স্পেশাল, কারণ আজকের আমরা কিন্তু গাড়ির ডেলিভারি পাচ্ছি। ওই যে যে গাড়িটা ব্লগে দেখিয়েছিলাম, তো সেই গাড়িটাই সুকান্ত একদিন এসে বুক করে দিয়ে গেছিলো, কারণ ওই গাড়িটা খুব পছন্দ হয়েছিল আমাদের সকলেরই, সেদিনই বলেছিলাম। তো ওই গাড়িটাই সুকান্ত একদিন এসে বুক করে দিয়ে গেছিলো। তো দেওয়ার কথা ছিল কিন্তু আরও এক মাস পর, তো গাড়িটা যেহেতু তৈরি হয়ে গেছে তো সেই জন্যই এক মাস আগেই কিন্তু এটা আমাদের ডেলিভারি করছে। আগের দিন যখন এসেছিলাম তখন গাড়ি চুজ করতে এসেছিলাম যে কি গাড়ি দেখব কি গাড়ি নেব, আর আজকে যখন নিজের গাড়ি নিতে এসেছি তখন মনের ভেতরটা না একটা অদ্ভুত রকমের ফিলিংস হচ্ছে। নতুন একটা জিনিস কিনলে তার আনন্দ তো হয়ই বলো। তো যাই হোক, চলো নতুন গাড়িটা এবার একটুখানি দেখি কেমন হলো। এখানে গাড়ি নিতে এসে একটা নতুন ধরনের অভিজ্ঞতা হলো। জানি না ইউরোপের অন্য কোনো জায়গায় কিভাবে গাড়ি দেয়, তবে austria র আমাদের এই জায়গাটাতে গাড়ি দেওয়ার সময় কিন্তু আমাদের ইন্ডিয়াতে কি হয়, গাড়ি দিলে যেমন গাড়িটাকে সুন্দর করে সাজিয়ে দেয়, এখানে কিন্তু ওইসব কোনো ব্যাপার নেই। এমনকি গাড়ির সাথে যে আমাদের ফুল দেয়, চকলেট দেয়, এইগুলো যে দেয়, এখানে কিন্তু এইসব কিচ্ছু নেই। এখানে এসো, গাড়ি নাও, ব্যাস, that's it. আর শুধু আমাদেরকে ইনি বুঝিয়ে দিচ্ছেন যে গাড়ির ভেতরে কী কী ফাংশান আছে, এইটুকুনই, এর থেকে আর কিছু নেই। এবার গাড়িটাকে নিয়ে তোমরা বাড়ি চলে যাও। তো আসবো যখন, তার আগে ভেবেছিলাম হয়তো গাড়িটাকে সুন্দর করে সাজিয়ে দেবে, বেশ আমাদের ওখানে ঠিক যেভাবে দেয়, এখানে কিন্তু ওইসবের কোনো ব্যাপারই নেই। যাক, সেটা আর হলো না, তবে এবার গাড়িটা নিয়ে বাড়ির দিকে যাই।
এখন আমরা একটু পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, এখান থেকে পেট্রোলটা ভরে নিয়ে তারপরে যাব। তবে সুকান্ত এখনও কিন্তু এখানকার লাইসেন্সটা পায়নি, তো সেই জন্য আজকে আমাদের সাথে আমাদের এখানকারই একজন বন্ধু এসেছে, তো সেই গাড়িটা কিন্তু নিয়ে যাচ্ছে। সুকান্ত লাইসেন্স পেতে এখনও বেশ কিছুদিন টাইম লাগবে, কারণ ওই যে এখানে লাইসেন্স পাওয়াটা না ভীষণ চাপ। তো সুকান্তর এখনও ক্লাস চলছে, দেখা যাক কবে ও এক্সামটা দেয়। কালকে ব্লগটাকে আর কন্টিনিউ করতে পারিনি, আস্তে আস্তেই সন্ধ্যা হয়ে গেছিলো, তারপরে একটু গল্পগুজব করতে করতে রাত্রি হয়ে গেল। তো আজকের ব্লগটা এই জন্য সকাল থেকেই শুরু করছি। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর আজকের ওয়েদারটা না একটু মেঘলা মেঘলা করে আছে। তো মিষ্টু স্কুলের জন্য বেরিয়ে গেছে, তবে সুকান্ত আজকে বাড়ির থেকেই কাজ করবে। সকালবেলায় মিষ্টুর স্কুল চলে যাওয়ার পরেই আমি এই জায়গাটায় একটুখানি দাঁড়াই। এই জায়গাটায় দাঁড়িয়ে থাকতে না বেশ ভালো লাগে। ওই দূরে পাহাড়টা দেখতে পাওয়া যায়, আর চারিদিকটা যখন সবুজ হয়ে যায় তখন এই জায়গাটা না আরও সুন্দর লাগে দেখতে। আর এখন গাছগুলোতে একটু একটু করে পাতা আসছে। ওই দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওটা কিন্তু এখানকার আলপস পর্বতমালা। তো ওটার ওপরে যখন বরফ পড়ে থাকে না তখন ওটা দেখতে আরও সুন্দর লাগে। এখন দেখছি কয়েকদিন যাবত ওটার ওপরে আর বরফ টরফ দেখা যাচ্ছে না, দেখা যায় ওপরের চূড়াটায়, কিন্তু ওটা ক্যামেরাতে ঠিক আসে না। আর আগের দিন মার্কেটে গেছিলাম, সেদিন গিয়ে এই ফুল গাছ দুটো কিনে নিয়ে এসেছি, একটা সাদা রঙের আর ওই যে দেখালাম আর একটা পিঙ্ক পিঙ্ক কালারের ওটা। আর আজকাল যেহেতু ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, এই জন্য ভাবলাম গাছগুলোকে বাইরে রেখে দিই। ভেতরে থাকলে না গাছগুলোতে একটাও ফুল হচ্ছে না, তো এই জন্য বাইরেই রেখে এসেছি গাছগুলোকে। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ বাইরের শোভা দেখে নিয়েছি। এবার ঝটপট করে বাড়ির কাজগুলোকে সারি, আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে অনেক লেট হয়ে যাবে। আগে ফ্রিজ থেকে মাছটাকে বের করে রাখি, মাছটার বরফগুলো না গললে বড় মুশকিল মাছটাকে কাটা। আর আমরা এখন যে বাড়িটাতে থাকি এই বাড়ির ফ্রিজটা যদি দেখো, এইরকম ফ্রিজ কিন্তু আমি কোনোদিন ইন্ডিয়াতে থাকতে দেখিনি, এত ছোট। এই ফ্রিজটা ভীষণ ছোট, খুব অসুবিধা হয়, বেশি জিনিস এনে রাখলেই রাখার আর কোনো জায়গা থাকে না। এতদিন তো শীত ছিল, তখন অনেক শাকসবজি এনে বাইরে বারান্দায় রেখে দিতাম, তখন কোনো প্রবলেম হতো না। কিন্তু এখন তো আর সেগুলো রাখা যাবে না, কারণ এখন না রোদটা বেশ ভালো হয় আর সবজি টবজি নষ্টও হয়ে যাবে। তো এই জন্য অল্প অল্প করে নিয়ে এসেই আমাদেরকে এখানে খেতে হয়। আসলে কি, আমরা যখন এই বাড়িটা রেন্টে নিয়েছিলাম তখন কিন্তু এক প্রকারের আমরা বাড়িটা না দেখেই নিয়েছিলাম। এদিকে আমি ওদিকের কাজকর্ম শেষ করে এসে মাছটারও বরফটা গলে গেছে, মাছটাকে কেটে নিয়ে এবার। আর হ্যাঁ, যেটা তোমাদেরকে বলেছিলাম, তো ওই সুকান্তদের অফিসের যে রিলোকেশন টিম ছিল, যারা আমাদেরকে হেল্প করেছিল বাড়িঘর খুঁজতে বা অন্য অনেক জিনিসে ওরা আমাদেরকে হেল্প করেছিল। তো সেই টাইমে ওরা আমাদেরকে অনেক বাড়ি দেখিয়েছিল। তো সেই বাড়িগুলোর মধ্যে আমরা এই বাড়িটাকে পছন্দ করেছিলাম, কিন্তু পুরোটাই ছবি দেখে, কারণ তখন এই বাড়িতে অলরেডি একজন রেন্টে ছিল, যিনি মানে আর কি পারমিশন দিয়েছিল না যে বাইরের কেউ এসে বাড়িটাকে দেখুক, কিন্তু ওই ছবি তুলে আমাদেরকে পাঠিয়েছিল আর ছবিতেই আমরা সিলেক্ট করেছিলাম। দাঁড়াও, তারপরে বলছি তোমাদেরকে, তার আগে মাছটা আগে ভাজা বসিয়ে নিই। তো তেলটা দিয়ে দিলাম, এবার মাছগুলোকে ভেজে নিই ভালো করে। আর এই মাছগুলো সবারই খেতে খুব ভালোবাসে। এই মাছটা না খেতে অনেকটা, অনেকবারই বলেছি যে ইলিশ মাছের মতো খেতে। এই মাছগুলোর নাম হচ্ছে গোল্ড ব্রাস। আর এই মাছগুলো না এখানকার কিন্তু টাটকা মাছ, মানে ফ্রোজেন মাছ না। অনেক জায়গাতেই আমি দেখেছি যে মানে ফ্রোজেন অনেক ধরনের মাছ পাওয়া যায়, রুই, কাতলা, পাবদা, অনেক মাছ পাওয়া যায়, কিন্তু এখানে কিন্তু ওগুলো পাওয়া যায় না। কারণ কি বলতো, এখানে কোনো বাংলাদেশি বা কোনো ইন্ডিয়ান শপ সেভাবে নেই যেখানে মাছ পাওয়া যায়। ইন্ডিয়ান শপ একটা আছে যেখানে কিন্তু মাছ টাছ পাওয়া যায় না, ওই গ্রসারি আইটেমগুলো শুধু রাখে ওরা। তো হ্যাঁ, যেটা তোমাদেরকে বলছিলাম আমাদের রেন্ট পাওয়ার কথা, তো তারপরে না এই বাড়িটা আমরা পছন্দ করেছিলাম। এই বাড়িটা যখন পছন্দ করেছিলাম, এই বাড়িটা সবথেকে আমার ভালো লেগেছিলো এই বাড়িটার ব্যালকনিটা। এই ব্যালকনিটা এত বড় ছিল, আমরা যতগুলো বাড়ি দেখেছিলাম কারও কিন্তু এত বড় বড় ব্যালকনি ছিল না। তবে ছবিতে তো ঘরগুলো ছবি দিয়েছিল, ব্যালকনির ছবি দিয়েছিল এইটুকুনি, ফ্রিজের তো আর ছবি দেয়নি। এই জন্য আমার কোনো ধারণাই ছিল না, আমার না আমাদের কারোরই কোনো ধারণা ছিল না যে এইটুকুনও ফ্রিজ হয়। তেলের মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে টমেটোটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিই। আজকে মাছটাকে একটুখানি কালিয়ার মতো করে রান্না করব। তোমাদেরকে একটা ব্লগে আমি বলেছিলাম না যে এখানে রুলস অ্যান্ড রেগুলেশান আছে অনেক রেন্ট নেওয়ার ক্ষেত্রে। তো ওই রুলস অ্যান্ড রেগুলেশান মেনেই ধরো আমাদের আর চাইলেও এখন কিন্তু এই বাড়িটা চেঞ্জ করতে পারবো না। এবার এটার মধ্যেই একটুখানি মশলা বানিয়ে রেখেছিলাম, এটার মধ্যে আছে পেঁয়াজ বাটা, আদা বাটা আর অল্প কয়েক কোয়া দিয়েছিলাম রসুন দিয়ে। আর এই যে বেসিক যে মশলাগুলো থাকে, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা আমরা তেমন একটা খাই না, ওর কাঁচা লঙ্কাটাকে বেটে নিয়েছিলাম। তো সব দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিই। আর এই মাছটা খেতে মিষ্টু আর সুকান্ত খুব ভালোবাসে, যে কোনো ফর্মে এই মাছটাকে রান্না করে দিলে ওরা বেশ সুন্দর করে খায়। কিন্তু আমার একটা প্রবলেম হয়েছে, ইদানিং যাবৎ হয়েছে এটা, আগে কিন্তু আমিও এই মাছটা খেতে খুব ভালোবাসতাম, ইদানিংই হচ্ছে যে আমার মাছটা খেতে গেলেই কিছুটা খাই হয়তো, তারপরে আর ভালো লাগে না। তো ম্যাক্সিমাম দিনই মাছটার আমি সর্ষে বাটা দিয়ে করি, এই জন্য আজকে ভাবলাম মাছটাকে একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা করে বানাই, বেশি ঝোল দেবো না, একটু কষা মানে শুকনো শুকনো করেই বানাবো। দেখি আজকে খেয়ে কেমন লাগে।
মশলাটাও প্রায় কষানো হয়ে গেছে। এইবার এটার মধ্যে জল দিয়ে দেব, ব্যাস তারপরে মাছগুলো ছেড়ে দেব, তাহলেই হয়ে যাবে। এরপরে একটুখানি রান্না করব শাকটা। শাকটা রান্না করলেই ব্যাস আজকের মতো রান্নাটা শেষ। মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। এবার একটুখানি গরম মশলা ছড়িয়ে দিয়ে একটুখানি ফুটুক, তারপরে এটাকে নামিয়ে নেব। মিষ্টু স্কুল থেকে এসে গেছে, এবার ও স্নানটা সেরে নিক। তারপরে সুকান্তর একটা মিটিং চলছে, ওর মিটিংটা শেষ হলে ততক্ষণে আমার শাকটাও রান্না হয়ে যাবে। তারপরে সবাই দুপুরে লাঞ্চটা তাড়াতাড়ি আজকে একটুখানি সেরে নেব। সুকান্তর আবার আধ ঘন্টা পরে আর একটা মিটিং আছে, তো আমি এই জন্য বললাম আগে তুমি খেয়ে নাও, তারপর আমাদের খাবারটা বাড়ছি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের সিম্পল মেনু, ভাত, মাছ, শাক আর সাথে আছে একটু স্যালাড, আর দইটা তো থাকেই। তাহলে চলো এবার আমরা লাঞ্চটা সেরে নিই আর ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।